Hello viewers, welcome to my channel. তো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে STC সিম ইউজ করেন, আপনি কি আপনার STC সিমের নাম্বার অথবা অ্যাকাউন্ট চেক করতে চান?
অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাই আমরা STC সিমের নাম্বার অথবা ব্যালেন্স কিভাবে চেক করবো এই বিষয় নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো ভিউয়ার্স,
অনেক সময় দেখবেন আপনারা চান অ্যাকাউন্ট অথবা নাম্বার চেক করতে চান STC, কিন্তু আপনারা অনেকেই জানেন না কিভাবে সেটা দেখবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা STC সিমের নাম্বার অথবা অ্যাকাউন্ট চেক করবেন। কিভাবে দেখবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই ভিডিওটি আপনারা ফার্স্ট লাস্ট না টেনে দেখবেন। তাই কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার পূর্বে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা STC সিমের নাম্বার অথবা অ্যাকাউন্ট চেক করতে হলে সর্বপ্রথম আপনারা ডায়ালে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর সর্বপ্রথম আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা STC সিমের ব্যালেন্স চেক করবেন। ব্যালেন্স চেক করতে হলে সর্বপ্রথম আপনারা স্টারে ক্লিক করবেন, তারপর ওয়ান, তারপর ডাবল সিক্স, তারপর হ্যাশে আপনারা ক্লিক করবেন, তারপর কলে ক্লিক করবেন, তারপর আপনার সিমটা সিলেক্ট করে নেবেন, যেই সিমে আপনার STC সিম আছে এটা আপনারা সিলেক্ট করে এটাতে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন, তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার STC সিমের ব্যালেন্স। এইভাবে খুব সহজে আপনারা STC সিমের ব্যালেন্স দেখতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা STC সিমের নাম্বারটা চেক করবেন। নাম্বারটা চেক করতে আপনারা আবার কিবোর্ডে ক্লিক করবেন, তারপর এখানে আপনারা লিখবেন স্টার ওয়ান ফাইভ জিরো, তারপর হ্যাশে ক্লিক করবেন, তারপর আপনারা কলে ক্লিক করবেন, তারপর আপনারা STC সিমটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে এটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার STC সিমের নাম্বারটা খুব সহজে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার STC নাম্বার। এইভাবে খুব সহজে আপনারা STC সিমের নাম্বার এবং ব্যালেন্স চেক করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।